আমাদের ছোট্ট বাবুকে রেখে কিন্তু আমরা একবারে বিদেশ চলে গেলাম। তো আমাদের বাবুকে কেন রেখে গেলাম আর কোন দেশে গেলাম সব বলবো।
হ্যালো
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এটা কিন্তু আমাদের হুটহাট প্ল্যান ছিল না, আমরা প্রায় আড়াই থেকে তিন মাস আগে টিকিট কেটে রেখেছিলাম।
এই
দুইটা দেশে যাওয়ার খুব ছোটবেলা থেকে ইচ্ছে ছিল, কারণ ছোটবেলায় বিদেশ বলতে ভাবতাম যে হয়তোবা এই দেশটাই আছে।
দেশের
যেই অবস্থা তাই সকালবেলা যাওয়ার রিস্কটা নিলাম না, ভোর রাতেই একটু ঢাকার মধ্যে গিয়ে থাকবো।
আর
আমরা যাচ্ছি দেখে বাবু কিন্তু মন খারাপ করতেছিল। ও দেখেন বলতেছিল যে হয়তোবা মনে মনে যে আমরাও যাব আমরা যাব, কিন্তু কি করার, জোর করে রেখেই এক প্রকার চলে যাচ্ছে। ওর মুখটা দেখে এত বেশি মায়া লাগতেছিল যে মনে হচ্ছে নিয়ে চলে যাই।
ওসি
কি আর করার, এত ছোট বাবু তো নিয়ে যাওয়া যাবে না। যাই হোক, এই বিদেশ যাওয়া উপলক্ষে কিন্তু আমি হোয়াইট রোজ পেজ থেকে দুইটা জিনিস নিয়ে নিয়েছি। এটা হচ্ছে Japan Sakura tone up cream, আর এটা নিয়েছি একটা পাউডার। আমি কিন্তু এই পাউডারটা ইউজ করতে অনেক বেশি পছন্দ করি। বিদেশে যেহেতু যাচ্ছি হুটহাট রেডি হওয়ার জন্য কিন্তু এই দুইটা প্রোডাক্ট একদমই বেস্ট। এছাড়া এতে আছে niacinamide, shea butter, vitamin C আর লাইকোরাইস রুট। তোমরাই দেখো এটা ইউজ করার সাথে সাথে কেমন একটা মেকআপ লুক দিয়েছে। পাশাপাশি কিন্তু আমি এই পাউডারটাও সেট করব, আর এটা দেওয়ার সাথে সাথে কিন্তু মনেই হচ্ছে আমি ফুল মেকআপ করেছি। ক্রিমটা ভালো করে দিয়ে তারপরে সুন্দর করে সেট করে নিয়েছি। তোমরাই দেখো আমার ফাইনাল লুক। আর এটা কিন্তু পেয়ে যাবা হোয়াইট রোজ এই ফেসবুক পেজে। যাই হোক, আপুর বাসায় এসেই দেখি আপু বাসা চেঞ্জ করতেছে, কি একটা ঝামেলা। আমরাও দেশের বাইরে যাব, ওদিকে তারাও বাসা চেঞ্জ করতেছে, অনেক বেশি হ্যাসেল হয়ে যাচ্ছে সবার জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা পারি না এমন কোনো কাজ নাই। তো সুন্দর করে এখান থেকে চেঞ্জ করে নতুন বাসায় উঠে গিয়েছে আপু। আর এই যে দেখেন আমি শেষবারের মতো বাংলাদেশি খাবার খাচ্ছি। পৃথিবীর যে প্রান্তে যাই না কেন বাংলাদেশের খাবার কিন্তু অনেক বেশি বেস্ট, আপনি এই খাবারটা মিস করতে বাধ্য। আর আমাদেরকে বিদায় দিতে দেখেন কত মানুষ চলে এসেছে, সাইদ ভাই চলে এসেছে, আব্দুল্লাহ চলে এসেছে। হয়তোবা মাত্র এগারো দিনের জন্য যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে যেন অনেক দিনের জন্য চলে যাচ্ছি। আর এই মানুষগুলো ছাড়া কিন্তু একদমই দিন অপূর্ণ। মাসের তিরিশ দিনের মধ্যে মনে হয় বিশ দিনই আমরা একসাথে থাকি। যাই হোক, এদিকে ভাইয়া অনেক বেশি মায়া করতেছে আমাদের জন্য, সে অনেক কষ্ট পাবে। দেখেন কিভাবে বিদায় দিচ্ছে। যখনই বিদেশ যাই, যে কয়দিনের জন্যই যাই না কেন, বাসার সবাইকে অনেক বেশি মিস করি। আর যারা প্রবাসে থাকেন তাদের কথা ভাবলে তো আরো বেশি কষ্ট হয়। তারা বছরের পর বছর কত কত দিন প্রিয় মানুষগুলোকে না দেখে থাকে। আমার অনেক বেশি খিদা লাগছিল, তাই আমি একটু স্যান্ডউইচ অর্ডার করে খেয়ে নিয়েছি। আর আমাদের ফ্লাইট ছিল কিন্তু সকাল বারোটার দিকে। অনেক দিন পর পর বিদেশ গেলে কিন্তু ভালো লাগে, কিন্তু আমরা এত এত যাই এখন মনে হচ্ছে পান্তা ভাত। তবে আলহামদুলিল্লাহ আমার পছন্দের সবগুলো দেশে কিন্তু ঘোরা হয়ে গেছে। এই নিয়ে আমার আটটা দেশ ভ্রমণ হবে ইনশাল্লাহ। উইশ লিস্টে আরো কয়েকটা দেশ আছে, ইনশাল্লাহ আবার যদি টাকা পয়সা জমাতে পারি অবশ্যই সেখানে যাব। আর এই যে দেখেন আমাদের প্লেন, আমরা কিন্তু এবার যাচ্ছি মালয়েশিয়া এয়ারলাইন্সে। আগে আমি ভাবতাম মালয়েশিয়া এয়ারলাইন্স অনেক বড় হয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা অনেক ছোট, এর চাইতে একটু বড় হইলে বেশি ভালো লাগতো। তবে এই প্লেনে ওঠার অনেক ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ সেটা আমার পূরণ করেছে। ইনশাল্লাহ একদিন বাংলাদেশের না সরি বাংলাদেশে না পৃথিবীর সব বিমানে মানে সব এয়ারলাইন্সে উঠে উঠে দেখবো কেমন। বিমানে ওঠার জন্য দেখেন কত বেশি বড় সিরিয়াল লেগে গিয়েছে। তো আমি যতটাও ছোট ভাবছিলাম এটা ঠিক ততটাও ছোট না। আর এই যে আলহামদুলিল্লাহ আমি কিন্তু উইন্ডো সিট পেয়ে গিয়েছি। উইন্ডো সিট ছাড়া গেলে কেমন জানি ভয় ভয় লাগে। আর এই যে আমাদের দুপুরের খাবারও কিন্তু দিয়ে দিয়েছে। আজকে আমাদের দিয়েছিল পোলাও, মুরগির মাংস, আলু ভর্তা, একটা ফিরনি। আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দর মতো হয়ে গিয়েছে। তবে একটা জিনিস ভাবছি এই ছবিটা নিতে যেয়ে, যে টাকা ছাড়া কোনো কিছুই সম্ভব না। টাকা আছে, আপনি পুরো পৃথিবীটা জয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।